এত সুন্দর লোভনীয় হয়েছে সাবুদানার এই মিষ্টিটা। আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের একদম ভিন্ন রকম একটা রেসিপি বানিয়ে দেখাবো, সেটা হইলো সাবুদানার মিষ্টি। এরকম মিষ্টি হয়তো বা সচরাচর কেউ খান নাই, কিন্তু আমার রেসিপি দেখে আপনারা যদি হুবহু বানান তাহলে আশা করি নিরাশ হবেন না। এর জন্য আমি এখানে এই যে ছোটো দানার সাবুদানা নিচ্ছি, এখানে আমি হাফ কাপের দুই কাপ নিছি, মানে তাহলে আমার মোট সাবু হইল এক কাপ। এখন আমি এই সাবুদানাটা গরম পানি দিয়ে ভিজে রাখবো, এর জন্য চুলাই তেলে গরম পানি দিয়ে দিই। রোদ উঠছে তো, খড়ি বাবা
না খেয়ে
পানি দেন, এক মগ পানি দেন আর কড়াইটা দেন। চুলাই জাল জয়লা গেছে, এখন দিয়ে দিব কড়াই। কড়াই দিয়ে দেব পানি। পানি গরম হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
হ্যাঁ দিনার
প্রথমে আমি সাবুদানাটা খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এখন উপরে দিয়ে দেব এক কাপ ফুটন্ত পানি, দিয়ে দেব এক চিমটি লবণ। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে সাবুদানাটা ঢাকনা দিয়ে ঢাকা রাখবো। সাবুদানাটা ঢাকনা দিয়ে আমি পনেরো মিনিট ঢাকা রাখবো। ফিরে এলাম পনেরো মিনিট পর। এই যে ভিজা আমার সাবুদানাটাই মনে হয়েছে। সাবুদানার মধ্যে এখন আমি সব উপকরণগুলো মিশিয়ে নিব। দিয়ে দিব দুধের গুঁড়া, আর এই জায়গায় আমি চিনিটা একটু গুঁড়া করে নিছি। আপনারা পাটা পোতায়ও গুঁড়া করে নিতে পারেন, আবার ছোট ছোট যে দানার চিনি ওগুলো নিতে পারেন। তো এখানে আমি পরিমাপ মতো দিয়ে দিব চিনির গুঁড়া। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব।
দেখেন মইটা কত সুন্দর করে নিছি। নে আমার কইতাছে, কয় গুল গুল করে মিষ্টির মতো করে আমি বানাই। আমি পরে কইছি তাহলে তুই বানা, আমি ভিডিও করি। এই যে নেহা ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নিব এখন। এই যে রেখো, চাপটা করিস না, গুল গুল করে কর, সুন্দর করে গুল গুল করে কর। গুল গুল করে রসগোল্লা বানিয়ে নিতেছে। ওইসে থুয়ালা। সবগুলা মিষ্টি আমি সুন্দর করে বানিয়ে নিছি। আমি আর নেহা দুইজনে মিলাই বানাইলাম। আধা কেজির বেশি আমি দুধ জাল করে নিছি। এখন দুধের উপরে দিয়ে দেবো ফেটিয়ে রাখা এলাচ।
এখানে কে বানাইছো?
চারটা এলাচ দিয়ে দিলাম। গরম দুধের উপরে দিয়ে দিব সাবুদানার মিষ্টি। খাইবে? খাইও নি তোমার? কেমনে খাবে?
হুম।
কেমনে খাবে? দিয়ে দিব চিনি, স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি খাইতে পছন্দ করেন ওই রকমই দিবেন।
আম্মু একটু তাও গাছে,
খুব আলতোভাবে নেড়ে নিবেন
আম্মু তাও একটু গাছে।
যেন ভেঙে না যায়। দেখুন এর কালারটা কত সুন্দর আসছে। জাল দিতে দিতে অনেকটা স্বচ্ছ হয়ে গেছে।
এবার নামান না, নামিতে নামিতে একটু
মালাইটা অনেকটা ঘন হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
যদি কি যদি
শুধু দেখুন আমার সাবুদানার মিষ্টিটা কত সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এত সুন্দর লোভনীয় হয়েছে সাবুদানার এই মিষ্টিটা। আমাদের বাড়িতে কিন্তু সব ধরনের বাদামই আছে, আমার ভাই বিদেশ থেকে আনছে। তো আমি যদি চাইতাম এই জায়গায় ডেকোরেশন করতে পারতাম অনেক সুন্দর করে, কিন্তু বাড়ির কেউ বাদাম পছন্দ করে না খাইতে, এর জন্য আর দিলাম না। এখন একটা খেয়ে দেখি কেমন হয়েছে।
উম এত মজা হয়েছে। জীবনে যারা সাবুদানা খাইতে পছন্দ নাও করেন তারাও যদি এটা বানান অবশ্যই কিন্তু তারা খাইতে খুবই পছন্দ করবেন। আপনারা হবু হয়ে বানিয়ে দেখেন, আশা করি খুবই ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।